Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। তো কুড়ি জুলাই হচ্ছে আমার বার্থডে। তো রাত্রিবেলায় তো আজকে রাত্রিবেলায় আমার হাজব্যান্ড আমাকে ঘুম থেকে তুলে আমার বার্থডে সেলিব্রেশন করে। আর ফোনে ছিল আমার মা আর বোন, কি করা যাবে, দূরে থাকলে আর এখন কিছু করার নেই। তো এইভাবে বার্থডে সেলিব্রেশন করতে হবে। তো আজকে আমি আর সেরকমভাবে তোমাদেরকে কিছু ব্লগ, বার্থডে সেলিব্রেশনের ব্লগ দিতে পারবো না, কারণ আমরা রাতে যাচ্ছি মাছলিপাট্টানাম। আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আমাদেরকে মাছলিপাট্টানাম যেতে হচ্ছে। তো রাতের বেলায় ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের রাত্রে দশটার সময় ট্রেন রয়েছে। তো থ্রু আউট মাছলিপাট্টানামের জার্নিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদের কেমন লাগে আমাদের আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
Birthday to you. Happy birthday to you, dear Pochu.
Thank you. আমার হাজবেন্ড আমাকে বার্থডেতে গিফট দিয়েছে, গিফট দিচ্ছে, তো দাও, ভালো করে দাও গিফটটা।
Yes. প্রচুর আঙ্গুল গেছে মোটা হয়ে।
Thank you my dear husband. তো আমি এখন রয়েছি ট্রেনে, যাচ্ছি অন্ধ্রপ্রদেশের একটি শহর মাছলিপাট্টানাম।
Sing me your tune, caught in the rhythm, the stars and the moon. Teach me the
দীর্ঘ ছ ঘন্টার জার্নি করে আমরা অবশেষে মাছলিপাট্টানাম স্টেশনে এসে পৌঁছালাম। তো আমরা মাছলিপাট্টানাম স্টেশনে পৌঁছে গেছি। আমাদের গাড়ির ড্রাইভার অপেক্ষা করছে, এবার আমরা যাব গেস্ট হাউসে। তো চলো গিয়ে আবার কথা হচ্ছে। আমাদের ট্রেনটা প্রায় এক ঘন্টা লেট ছিল, আর এদিকে আমাদের গাড়ির ড্রাইভার এসে দাঁড়িয়ে রয়েছে প্রায় এক ঘন্টা ধরে। আমরা গাড়িতে উঠে গেছি, এবার যাব গেস্ট হাউসে। তো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে, চলো। এই যে আমরা চলে এসেছি গেস্ট হাউসে। এইটা হচ্ছে গেস্ট হাউসের এন্ট্রান্স। তো এখান দিয়ে ভেতরে ঢুকে বাঁদিকে রয়েছে একটা বসার জায়গা। এবার কিছু পেপার ওয়ার্ক রয়েছে, সেগুলো করে নেব। তারপর আমাদের চাবিটা নিয়ে আমরা যাব আমাদের রুমে। এটা হচ্ছে জিম, একজন ওয়ার্কআউট করছে। আমরা এসে এখানে ওয়ার্কআউটও করতে পারি। একশো চার, এটা হচ্ছে আমাদের রুম। এটা একটা সিটিং এরিয়া। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। এখানে একটা ডাবল বেড আছে আর একটা সিঙ্গেল বেড আছে। আর এটা টয়লেট, সুন্দর। এটা একটা ফ্রিজ দিয়েছে, কিন্তু ফ্রিজে কিছু নেই। আর এই যে আমি, আর এটা ব্যালকনি। বাহ, সুন্দর ভিউ। একটা কাক দাঁড়িয়ে আছে আর কা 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 করে ডাকছে। দাঁড়াও, কাকের জন্য একটা বিস্কুট এনে দিই। বিস্কুটটা নিয়ে আসা অবধি কাকটা এখনো দাঁড়িয়ে অপেক্ষা করছে। যা, কাকটা মনে হয় খেতে পাচ্ছে না। আমার আর একটু ছোট করে ভেঙে দিতে হতো কাকটার জন্য। আবার দেখছে আমার দিকে তাকিয়ে, অনেক ভাঙার চেষ্টা করছে বিস্কুটটা, কিন্তু ভাঙতে পারছে না। হায়, আমার একটু ভেঙে দেওয়া উচিত ছিল। ও, কাকটার একটা পা নেই, একটা পা কেটে গেছে, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে। একটা পা আছে আর একটা পা নেই। হ্যাঁ, এইবার ভাঙতে পেরেছে।
এবার খাচ্ছে, থাক ও খেয়ে নি, আমি যাই রুমে গিয়ে ফ্রেশ হই। আপাতত এই রুমটা আমার দুদিনের থাকার জায়গা, দুদিনের বাড়ি বললে চলে বা ঘর বললে চলে। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। তো এখানে রয়েছে মাছলিপাট্টানামের ফেমাস ডিশ, কি বলে এটা, প্রেশার আট্টু। তুমি বলো, তুমি বলো এটা কি?
প্রেশার একটু
আর তার সাথে রয়েছে ব্রেড অমলেট, আর এখানে কিছু চাটনি দিয়েছে, এটা এটা মেবি টমেটোর চাটনি, কিছু একটা মিক্সড করে, আর এটা হচ্ছে নারকেলের চাটনি। তো চলো ব্রেকফাস্ট করে নিই। আমার হাজব্যান্ড তো ব্রেকফাস্ট করা শুরুই করে দিয়েছে। কেমন কেমন প্রেশার একটু খেতে?
ভালো।
চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। সুব্রত অফিসে লাঞ্চ করে বেরিয়ে গেছে, আর আমি আমার লাঞ্চটা রুমে নিয়ে নিয়েছি। তো চলো দেখি কি কি দিয়েছে লাঞ্চে। প্রথমে দিয়েছে একটা অমলেট, তারপরে দিয়েছে চিকেন পকোড়া, আর এখানে রয়েছে ডাল, আর এখানে বাঁধাকপির ক্রিসপি ঝুরি ভাজা, আর ওখানে দিয়েছে প্রনের একটা সবজি, আর দিয়েছে রসগোল্লা, আর এখানে রয়েছে রাইস। তো আজকে আমার লাঞ্চের এটাই মেনু। আর তো খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমার রুম থেকে বেরিয়ে এই বায়োটা রয়েছে। যেহেতু এটা একটা গভর্নমেন্ট গেস্ট হাউস, তো সেই জন্য এখানে তার সিম্বল আর সেসবগুলো লেখা রয়েছে। আর এখানে একটা ওয়ার্কআউট করার জায়গা, যেখানে আমার মন কোনোদিনই চাইবে না এসে আমি একটু ওয়ার্কআউট করি। আর এটা হচ্ছে এন্ট্রান্স, মানে গেট, এখানটা দিয়ে আমরা এসেছি। আর তার সামনেই রয়েছে একটা নিম গাছ, আর এখানে এটা দেবদারু গাছ মনে হয়। তোমরা ঠিক দেখতে পাচ্ছ কি না দেখো, এর মাঝখানে ঠিক এর ঠিক মাঝখানে মৌমাছির চাক হয়েছে, অনেক বড়, সুন্দর। আর ঠিক এই জায়গাটা দিয়ে আমরা এই সিঁড়িটা দিয়ে এলাম। আর এখানে একটা সিটিং এরিয়া রয়েছে।
The roots stretch deep The earth's gentle sigh,
এই আশেপাশে অনেক বিল্ডিং রয়েছে, বেশ ভালোই লাগছে। আর দেখো এখানে কতগুলো পেয়ারা গাছ, গাছগুলোতে বেশ ভালোই পেয়ারা হয়েছে, কিন্তু পেয়ারাগুলোর সাইজ খুব ছোট ছোট। তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে, এখানে নাকি জুয়েলারি খুব বিখ্যাত, তো জুয়েলারি শপে যাচ্ছি। তো চলো, তো এটা হচ্ছে জুয়েলারি শপ। তো চলো যাওয়া যাক, কি সুন্দর সামনেটা। তো এই জুয়েলারি দোকানে ঢুকতেই দেখো প্রথমেই রয়েছে দুটো মাতার মূর্তি, আর এখানে রয়েছে ব্যাঙ্গেলস, এখানে স্টোনের ব্যাঙ্গেলস ও গোল্ড প্লেটেড ব্যাঙ্গেলস, হার, টেম্পল জুয়েলারি, কানের, তারপরে রয়েছে হচ্ছে অনেক বালাজির মূর্তি, আর তার সাথে গোল্ড প্লেটেড কৃষ্ণা মূর্তি, সরস্বতী মূর্তি, এরকম অনেক মূর্তি এখানে রয়েছে। তো তোমরা দেখতে থাকো। এই সাউথ ইন্ডিয়ায় টেম্পল জুয়েলারি ও মোটিভ করা জুয়েলারির জন্য ভীষণই পপুলার। তো এরা এখানে এই জুয়েলারিগুলো এদের বিয়ের সময় ওয়্যার করে। আর এছাড়াও এরা কোমর বন্ধনী ব্যবহার করে বিয়ের সময়। তো দেখো এখানে কোমর বন্ধনীর বিভিন্ন স্টাইলের কোমর বন্ধনীগুলো রয়েছে।
আমি জুয়েলারি শপ থেকে বেরিয়ে গেছি, আমার জুয়েলারি কেনা হয়ে গেছে। আমি কি কি জুয়েলারি কিনলাম না কিনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের জন্য ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থাকবে, খুব হ্যাপি থাকবে।